করোলা পাবেন, প্রিমিও পাবেন, এলিয়ন পাবেন, এক্সিও পাবেন, ফিল্ডার পাবেন, হ্যাঁ সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
ভাই টাকা ইনকামের মেশিন পাবো না, বক্স।
ইনশাল্লাহ প্রবক্সও পাবেন।
আচ্ছা এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এই যে সকেট জাম্পারের যে হান্ডিটা, এটা অনেক ফ্রেশ।
জি জি দেখছেন সকার জাম্বার হান্ডি একদম ফ্রেশ, এই যে সবকিছু ফ্রেশ, কোনো জায়গায় কোনো মার্সেল দেখছেন, কোনো জায়গায় কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ, মার্সেলটা দেখেন
যে প্রতিটা সকেট জাম্পার original, original CVT gear, chassis number, engine number মিলিয়ে 2, 4, 5 কিলো গাড়ি চালানোর পর ইনশাল্লাহ কথা বলতে পারবেন।
অরিজিনাল রং। হ্যাঁ,
এই দেখছেন প্রতিটা বনেটের, হ্যাঁ মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলা কাটা নেই, নাম্বার প্লেট কত ফ্রেশ দেখছেন, অরিজিনাল সিভিটি গিয়ার দেখছেন, অরিজিনাল সিভিটি গিয়ার, জি জি সব আছে, সব সব, কোথাও কোনো রঙের কাজ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
বনেটের জুড়িটা দেখেন অরিজিনাল সিভিটি গিয়ার। হ্যাঁ, আচ্ছা এই যে ফোনটাও আছে। হ্যাঁ, চেসিসে।
এই যে প্রতিটা জুড়ি অরিজিনাল, স্ক্রুগুলো এখনো খোলা কাটা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
এই যে দেখছেন প্রতিটা জুড়ি অরিজিনাল, এখনো কোনো স্ক্রু কোনো খোলা কাটা হয় না। চাকাগুলো যাবো পিছনের সাইড, তার পিছনের সাইডটা আপনি দেখাই দিন, হ্যাঁ ব্যাকলাইটটা দেখাই দিন, দেখছেন দেখছেন মানে কোথাও না, এই যে অরিজিনাল গ্লাস, হ্যাঁ এই যে ঝুড়িগুলো, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলা কাটা না।
ব্যাগটা টান দেন। এই যে দেখেন এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, এই যে ব্যাগডালা জুড়িটা দেখেন,
এই যে এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন মানে একজন অরিজিনাল অবস্থা।
এটা একটু উঠান তো ভাইয়া, দেখাই দিই। এই যে দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
এই যে এখন বলকের নাটগুলো খোলা হয় না, দেখছেন যে নাটটা খোলা হয় না, হ্যাঁ এই যে সেটা দেখেন, এই যে প্রতিটা জুড়ি অরিজিনাল, এই যে চাক্কা রাউন্ড, মানে এক কথাটা চমৎকার গাড়ি দেখছেন, ভিতরটা দেখাইলে তো একদম অসম, ঠিক আছে।
আচ্ছা, আপনি ধরেন 5-7টা গাড়ি দেখছেন, আপনি তো 10টা 20টা গাড়ি দেখে একটা গাড়ি কিনবেন।
জি
5-7টা গাড়ি যদি দেখে থাকেন, আপনি যদি 7টা দেখে দেন, 8 নাম্বার গাড়ি এই এক্সিওটা দেখতে পারেন, 9 নাম্বার গাড়ি হিসাবে এই এক্সিওটা গাড়ি দেখতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারেন, জি
এই দুইটা গাড়ি দেখার পরে আপনি ফাইনাল ডিসিশন নেন। গাড়ি আপনি যেখান থেকে পছন্দ হবে ওইখান থেকে কিনবেন, কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়ার আগে আমি মনে করি এই দুইটা এক্সিও গাড়ি এসে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা
আপনার স্বপ্নের গাড়ি যেখান থেকে নেবেন, একটা ফ্রেশ গাড়ি নেবেন।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফ্রেশ করে নেবেন,
গাড়ি কিনলেন কিন্তু 50,000 টাকা ঠকলেন, সেটা যেন না হয়, আমরা চাই, এটাই চাই।
ঠকলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
দামটা হলো 14,40,000
14,40,000 টাকা আস্কিং প্রাইস।
আর্থিং প্রাইস, 14,40,000 আর্থিং প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আমরা এখন আবার 6-এর মডেলটা দেখাবো।
জি 6-এর মডেলটা 11তে রেজিস্ট্রেশন।
6-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন ব্যাক ক্যামেরা আছে।
এই যে ব্যাক ক্যামেরা আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। একটা ফ্রেশ এক্সিও গাড়ি নিতে চাইলে ইনশাল্লাহ আশা করি আইসা হাউজের গাড়ি বাজারে এই গাড়ি দুইটা দেখেন, দেখে ফাইনাল ডিসিশন নিয়েন।
এই যে দেখছেন প্রতিটা জুড়ি, এই যে প্রতিটা জুড়ি আপনার ইয়ে আছে,
প্রত্যেকটা জুড়ি যেভাবে সুরুজ্জামান ভাই গাড়ি দেখায়, সাধারণত সবাই এইভাবে দেখায় না।
হ্যাঁ জি এই যে প্রতিটা জুড়ি দেখছেন, প্রতিটা জুড়ি
সুরুজ্জামান ভাইয়ের একটাই কথা সবসময় বলে যে ভাই একটা মানুষ কষ্টের টাকায় গাড়ি কিনবে, গাড়িটা যেন ভালো হয়।
দেখছেন। এই যে ব্যাক গ্লাসটা দেখা যায়, ব্যাক গ্লাসটা দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাগটা টান দেন।
এই দেখছেন,
এই যে দেখেন এই সাইডগুলো দেখেন, এগুলো দেখে নেবেন যেখান থেকে নেন।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই যে
আপনি সুরুজ্জামান ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন না, কিন্তু যেখান থেকে নেন দেখে নেন।
যেখানে নেবেন গাড়ি দেখা চলায় 2, 4, 5 কিলো পরে নেবেন গাড়ি, দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পয়েন্টটা টান দেন।
সিএনজি করা, সিএনজি করা, সিএনজি করা, এই যে সিএনজি করা দেখছেন।
এই দেখেন সিএনজি বোতলটা একটু দেখা দেন, খুলছেন একদম ফ্রেশ। হ্যাঁ আসেন সামনে আসেন, খুবই চমৎকার। আপনার এই যে অ্যালো আছে দেখেন।
আলোরিং আছে, চাক্কা 6 মাস 8 মাস যাবে অনায়াসে। এই যে ইঞ্জিন রুমটা দেখাই দিলাম, ঠিক আছে।
বনেটটা টান দেন।
এই যে ইঞ্জিন, এই যে দেখছেন,
দুইটা গাড়ি ইঞ্জিন রুম আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একদম কাছ থেকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ এই যে কোনো মারগোতা খোলা কাটা নাই, হ্যাঁ হ্যাঁ এই দেখছেন।
আমার দেখানোর পরেও আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন। আপনি যদি বলেন কোথাও নিয়ে গাড়ি চেক করাবেন, সুরুজ্জামান ভাই বাধা দেয় না।
এই সাইডটা দেখা যান ভাই, এই সাইডটা দেখা যান, কোনো গাড়ি রঙের কাজ নাই, কোনো হ্যাঁ, এই সিটটা পুরোটা ফুল দেখা যায়।
এই যে এই যে দেখছেন একদম স্মুথ।
জি, এই গাড়িটার প্রাইস হলো 6-এর মডেল, 11ত রেজিস্ট্রেশন, এটার দাম হলো 12,40,000।
এই গাড়িটার একটু প্রাইসটা। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি, আরেকবার ঠিকানাটা বলে দিই। ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 3 নম্বর 34 নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ি বাজার।
আসলেই পেয়ে যাবেন আমাদের সুরুজ্জামান ভাইকে। আর সুরুজ্জামান ভাই নাম্বার মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, কল দিয়ে চলে আসবেন, আরও গাড়ি পাবেন ইনশাল্লাহ এখানে আসলে।
জি, ইনশাল্লাহ। আর এটা হলো 6-এর মডেল এক্সিও, এটার দাম 12,40,000।
হ্যাঁ
আর এটা হলো 10-এর মডেল এক্সিও, এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, এটার দাম 14,40,000।
হ্যাঁ, 14,40,000 দুইটা গাড়ি আস্কিং প্রাইস বলা হয়েছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, আসলে গাড়ির দাম নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া আমার কাছে আরো 8টা গাড়ি আছে, এক্সিও আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে, এক্সকরোলা আছে, প্রোবক্স আছে, ফিল্টার আছে, 15 প্রিমিও একটা তেলের গাড়িও আছে ইনশাল্লাহ।
ফিল্টার আছে। জি, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।